নমস্কার দর্শক বন্ধুরা, ইমেজ বেঙ্গল health care অনুষ্ঠানে আপনাদের সকলকে স্বাগত। আজকে আমরা আমাদের মধ্যে এমন একজনকে পেয়েছি যাকে আমরা সবসময় আমাদের কাছে পাই না, কিন্তু না পেলেও তিনি কিন্তু অনেক দূরে থেকেও আমাদের সমস্ত কথা শোনেন, আমাদের ট্রিটমেন্ট করে থাকেন। তিনি হচ্ছেন সেলিব্রিটি ডায়েটিশিয়ান Reshmi Roy Chowdhury. নমস্কার ম্যাডাম, প্রথমেই আপনাকে ইমেজ বেঙ্গলে স্বাগত।
নমস্কার।
আর আমরা ভীষণ খুশি যে আজকে আমরা আবার আপনাকে পেলাম অলমোস্ট এক বছর পরে। অধিকাংশ সময় ইউএসএতে থাকেন, তো খুব ভালো লাগছে আপনাকে আমাদের মধ্যে পেয়ে।
হুম।
তো প্রথমত বলুন, আপনি কেমন আছেন?
আমি খুব ভালো আছি। আর বিশেষ করে কলকাতায় এলে খারাপ থাকার কোনো, আনন্দে থাকা। ভালো আছি বললে খুব কম কথা বলা হবে, আনন্দে আছি।
একেবারেই। তো সেই জন্য যেহেতু আপনি এতদিন পরে এসেছেন, তো আমরা আপনাকে আমাদের মধ্যে পেয়েছি এবং আপনার কাছ থেকে আমার দর্শক বন্ধু যারা, তারা এর আগে যে এপিসোডগুলি দেখেছেন তারা ভীষণ উপকৃত, তারা আমাদের জানিয়েছেন এবং তার পাশাপাশি তারা আরও কিছু প্রশ্ন করেছেন।
আচ্ছা।
যেহেতু আপনি আমাদের কাছে এসেছেন, তো সেই জন্য সেই প্রশ্নগুলো আমি আপনার কাছে রাখবো। সেটি হচ্ছে ম্যাম, আমরা দেখেছি যে ইদানিং কালে বিভিন্ন অসুখের সংখ্যা ক্রমাগত বেড়ে যাচ্ছে।
হ্যাঁ।
মোটাত্বের পাশাপাশি ডায়াবেটিস বাড়ছে, কিডনির অসুখ বাড়ছে এবং তার পাশাপাশি হাড়ের নানা সমস্যা ক্রমাগত বেড়ে চলেছে। একটা বিষয় খুব গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে আজকের যুগে মানুষের স্ট্রেস মারাত্মক পরিমাণে বেড়ে গেছে এবং স্ট্রেস বেড়ে যাওয়ার কারণে এই অসুখগুলোও কিন্তু মাত্রাতিরিক্তভাবে বেড়ে যাচ্ছে। আমি প্রথমত আপনার কাছে জানবো যে আমার এই যে ধারণা বা এই কথাটা, সেটা কতটা সত্যি, আপনি কি বলবেন?
আ আমাদের যে লাইফটা এখন এখন যে ফাস্ট লাইফ, এতে স্ট্রেসটা খুব কমন জিনিস এবং এটা আজকে বেড়েছে যে স্টেজে, ক্রমাগত লাইফস্টাইলের জন্য এটা বাড়তেই থাকবে। এটাকে আমরা জীবনসঙ্গী হিসেবেই ভাবতে পারি, মানে স্ট্রেসটাকে। এবার স্ট্রেসটা ট্রিটমেন্ট আমরা করব কি করে? স্ট্রেস অ্যাকচুয়ালি একটা, এটাকে যদি বড়োভাবে ধরা হয়, এটা একটা ডিজিজের সমান। তার কারণ এরা এটা অনেকটা মাল্টিপল অর্গ্যান ফেলিওরের মতো। আরও এতগুলো তুমি যে নামগুলো বললে, সেইগুলোর সাথে সমস্ত কিছু এনে জড়ো করে ওই একটা জিনিস, সেটা হচ্ছে স্ট্রেস, মনের স্থিরতা। এটা হচ্ছে স্পেসিফিক্যালি আমাদের দরকার স্ট্রেসটাকে ইয়ে করার জন্য। এখন এটা ট্রিটমেন্ট কী কীভাবে করা যায়? যে স্ট্রেস হলে যেহেতু সুগারও বাড়তে পারে, কোলেস্ট্রল বাড়তে পারে, মোস্ট ইম্পর্ট্যান্ট ওজন বাড়তে পারে, পারে না বাড়বে, এবং বাড়লে তার সাথে সাথে ল্যাজ ধরে সমস্ত রোগগুলো ওজনের সাথে এসে আমাদের শরীরে বাসা বাঁধবে।
হুম হুম হুম
তাহলে আমি স্ট্রেসটাকে বের করব কি করে? এই কথাটা তো হান্ড্রেড পারসেন্ট সত্যি, এবং এটা বাড়বে যে সেটাও সত্যি। এবার এটাকে কন্ট্রোল করব কি করে? আমার দিক থেকে যেটুকু পার্ট, এটা তো দুটো পার্ট, একটা হচ্ছে মানসিকভাবে নিজেকে তৈরি করা, সেটা অন্য অন্য জায়গায়। আর যে দুটো পার্ট রয়েছে সেটার মধ্যে একটা হচ্ছে এক্সারসাইজ আর আরেকটা হচ্ছে ডায়েট।
প্রথমত বলি, এক্সারসাইজটা আমি আমার আন্ডারেই ধরে নিচ্ছি। কেন যে এক্সারসাইজ মানে কিন্তু হন্তদন্ত হয়ে জিমে যাওয়া বা একটা কিছু করা না। একটা লিমিটেড টাইম দিনে আধ ঘন্টা পঁয়তাল্লিশ মিনিট হাঁটা, জিমের মধ্যে ক্লস্ট্রোফোবিক চার দেওয়ালের মধ্যে না, আকাশের নিচে, তার ছাদ হতে পারে, রাস্তা হতে পারে, হাঁটলে কি হয়, হোল বডিতে একটা ব্লাড সার্কুলেশন হয়, যেটা ব্রেনেও হয়। এবং এই ব্লাড সার্কুলেশন ভীষণভাবে কর্টিজল হরমোন, কর্টিজল হরমোনটা শুনলে একটু মনে হয় আমেরিকানাইজ, কিন্তু অ্যাকচুয়াল না, এই হরমোনটা হচ্ছে স্ট্রেসের মেন জায়গা। এই কর্টিজল হরমোন স্ট্রেসে বেড়ে যায় এবং এই কর্টিজল হরমোনই হচ্ছে সব কিছুর কেন্দ্রবিন্দু বলতে গেলে বা সেন্ট্রাল পয়েন্ট বলতে গেলে বলা যায়। তো আমরা যদি দিনে পঁয়তাল্লিশ মিনিট করে আধ ঘন্টা করে হাঁটতে পারি, এবং হাঁটার স্পিডটা হওয়া উচিত সেকেন্ড কাউন্ট, মানে এক দুই তিন, এই যে সেকেন্ডের কাউন্ট, এই এক সেকেন্ডে দুটো পা ফেলবেন, এই রিদমটা ধরে নেবেন একবার গুনতে গুনতে, সেটা মিনিমাম কুড়ি minute, maximum forty five minutes, দিনে যে কোনো সময় যদি করেন, ফুল বডিতে একটা ব্লাড সার্কুলেশন হয়, যেটা কিন্তু এন্ডরফিন সিক্রেশন করে, কর্টিজলকে নিয়ন্ত্রণ করে, যার ফলে মনটা হালকা থাকে এবং দেহের সমস্ত অঙ্গ প্রত্যঙ্গগুলো বেশিভাবে চলাচল করে। আর মেটাবলিজম, মানে মেটাবলিজম মানে হচ্ছে, আমরা মেটাবলিজম কতটা শুনলেও একটু ঘাবড়ে যাই।
হুম
মেটাবলিজম সিম্পল কথা হচ্ছে, যেমনি একটা মেশিন চালাতে গেলে তেল দরকার হয়, ভালো করে তেল থাকলে মেশিনটা ঘর ঘর করে ভালো করে চলে, আর সেইটাতে তেল কম থাকলে আস্তে আস্তে চলে, আটকে যায়। মেটাবলিজমের রেট বাড়ানো মানে ওই তেল দিয়ে ওটাকে বাড়ানো, আমাদের দেহের মেশিনটাকে বাড়ানো। তো এই প্রসেসটাকে যদি আমরা ঠিক রাখি, এটা হচ্ছে আমাদের এক্সারসাইজের পার্ট, এর বাইরে কিছু না। মেডিটেশন বলে, আমি মেডিটেশনের পার্টটাও একটু ছোট্ট করে বলে দিচ্ছি যে আপনি যখন রাত্রিবেলা শোবেন ওরম অত চিন্তা করে মেডিটেট করবেন না। আপনি ফুল বডিটা যখন খাটের মধ্যে দেবেন, আপনি ফিল করার চেষ্টা করবেন আপনার মেরুদণ্ড বা স্পাইনটা খাটের মধ্যে বিছানায় রয়েছে। আমরা বিছানায় শুয়ে, বিছানায় যে শুয়েছি সেটাই ভুলে যাই, হাজারটা চিন্তা মাথায় আসে, কালকে কি করব, তারপরের দিন কি করব, কি কি কাজ বাকি রইলো, আজকের দিনে কার সাথে ঝগড়া হলো। জাস্ট ওইটুকু সময়ের জন্য ভাবতে হবে যে আপনার দরজার বাইরে আপনার সমস্ত প্রবলেম রয়েছে। দু তিন মিনিট অন্তত সমস্ত শরীরটাকে ওই বিছানায় ফেলে বিছানাটাকে এনজয় করুন, যে আমার দেহটা ফুল বডিটাকে ছেড়ে দিলে যেমনি একটা মনে হয় না অনেক ভার যখন ছেড়ে যায়, দেহটা যেমনি ছেড়ে যায়, ওই ফর আ মানে টু থ্রি মিনিটস কিন্তু আপনার বডিতে কর্টিজল হরমোন খুবভাবে নেমে আসে, যেটা কিন্তু আমাদের খুব সাহায্য করে স্ট্রেসকে খুব ভালোভাবে কন্ট্রোল করতে। এবং থার্ড পয়েন্ট, যেটা মেইন পয়েন্ট, সেটা হচ্ছে ডায়েট।
হুম।
কর্টিজল হরমোন এমন একটা জিনিস, ওটা স্ট্রেসে যখন বাড়ছে, আপনি যাই ডায়েট করুন, যাই এক্সারসাইজ করুন, দেখবেন দুটো জিনিস, আপনার মুখ গোল হচ্ছে, ক্রমশ পাফি হচ্ছে এবং একটা ফোলা মুখ হয়ে যাচ্ছে এবং ক্রমশ ভুঁড়িটা বাড়ছে, সেন্ট্রাল ওবেসিটি। এই দুটো পয়েন্ট যখন বাড়তে থাকবে, আপনি কিন্তু ভালো করে মার্ক করার চেষ্টা করবেন যে আপনার, এবং যেদিন হবে সেদিনও যদি ভালো করে দেখেন যে আজকে যেন আমার কীরকম মনে হচ্ছে, দেখবেন সেদিন ঘুম কম হয়েছে, বা ঘুম কম না হলেও আপনার প্রচণ্ড স্ট্রেস হয়েছে, আপনার একটা টেনশন কাজ করেছে, আপনার পাফিনেস বেড়েছে মুখের। ধরুন আমার মুখটা গোল, সেটা তো আর লম্বা হবে না, কিন্তু একটা ঠিক যাদের মুখটা পানের মতো তার মুখের মধ্যে একটা পাফিনেস সে ফিল করতে পারবে যে নর্মাল জিনিস নয়, ওটা আমার অন্যরকম। এইটা দ্বিতীয়ত হচ্ছে সেন্ট্রাল ওবেসিটি, অর্থাৎ সমস্ত ওজনটা হয়তো আমাদের লাইফস্টাইলে একটা সার্টেন এজের পর আমাদের ওজনটা ফ্যাট ডিপোজিশনটা হয় এই সেন্ট্রাল পার্টে, অর্থাৎ ভুঁড়ির কাছে, কারণ ওখানে অনেকটা অ্যাডিপোজ টিস্যু থাকে, যার ফলে ওখানে বেশি ওজনটা মানে ফ্যাটটা জমা হয়, ওজন মানে ফ্যাটটা। কিন্তু কর্টিজল হরমোনের জন্য মেন সেন্ট্রাল ওবেসিটি, সারা দেহ রোগা হয়ে যাচ্ছে কিন্তু ভুঁড়িটা অস্বাভাবিক বেড়ে যাচ্ছে, বা সারা দেহ ঠিক আছে ভুঁড়িটাই শুধু বাড়ছে, দেহের তো অন্য অংশও বাড়বে ওজনের সাথে, কেন আমার ওই অংশটাই বাড়ছে।
অ্যাবসলিউটলি।
আপনি যদি ভালো করে দেখেন, ম্যাক্সিমাম যারা খুব এক্সারসাইজ না করে বা খুব মেনটেন না করে, যারা বড় বড় পোস্টে সিইও হ্যানা ত্যানা, তাদের অ্যাবডোমিনাল ফেসটা ভীষণ বড় থাকে যদি না তারা প্রপারলি মেনটেন করে, কারণ প্রচণ্ড স্ট্রেস লেভেল কিন্তু দুটো জিনিসকে খুব আনে। এবং এই সেন্ট্রাল ওবেসিটি, ওজন বাড়া একটা জিনিস, সেন্ট্রাল ওবেসিটি সুগারের মেন জায়গা,
হুম
সবসময় পিপি সুগার এদের হাই থাকার একটা টেন্ডেন্সি থাকবে যদি না কন্ট্রোল করে।
হুম
সেন্ট্রাল ওবেসিটি কার্ডিয়াক ফেলিওরে ভীষণভাবে সাহায্য করে। সুতরাং অনেকগুলো মেটাবলিক ডিসঅর্ডারকে সেন্ট্রাল ওবেসিটি আনে যত, তত কিন্তু একটা সাময়িক ওজন বেড়ে যাচ্ছে এটা আনে না। মানে আপনার ষাট কেজি ছিল, আপনার সত্তর কেজি হলো, সেটা যত না রিস্কি, আপনার সেন্ট্রাল পার্টটা ছিল ফর্টি ফাইভ কি থার্টি ফাইভ, সেটা পাঁচ ইঞ্চি কি চার ইঞ্চি বেড়ে গেল, সেটা আরও অনেক বেশি রিস্কি। সুতরাং এই পুরো জিনিসটা স্ট্রেস আনে। এবার স্ট্রেসে আমি তাহলে কী খাবো, কী করব? স্ট্রেসে ওরকম না একদম স্পেসিফিক ডায়েট হয় না। মেন যেটা স্ট্রেসের ডায়েট হয়, যেটা এক্সারসাইজের পার্ট পড়লাম, ঘুমোনো সাত আট ঘন্টা ঘুম না হলেও আপনি আট ঘন্টা ফুল বডিকে রিল্যাক্স করে শুয়ে থাকবেন, এইটা একটা। আর থার্ড পয়েন্ট যেটা হচ্ছে সেটা যে ডায়েট যখন করবেন, ডায়েটটাকে একটা লিমিটেড জায়গায় নিয়ে আসবেন, যেখানে সত্যিকারের ফ্যাটি জিনিস যদি খান, ট্রান্স ফ্যাট যদি খান, ধরুন একবার তেলে ভাজলেন রেখে দিলেন, আবার সেটা তেলে ভাজলেন, বা যে তেলে ভাজা হলো সেটাতেই আবার ভাজলেন, এই ট্রান্স ফ্যাট যদি বেশি হতে থাকে তাহলে কিন্তু একটা চান্সেস থাকে স্ট্রেস হওয়ার। খুব বেশি বদহজম, অত্যধিক ভাজাভুজি খাচ্ছেন, আপনার স্ট্রেস আছে তার সাথে ভাজাভুজি খাচ্ছেন, এটা কিন্তু স্ট্রেসকে আরও বাড়িয়ে দেয়। সুতরাং একটা রেগুলেটেড অ্যামাউন্টে খাওয়া, আমরা বলি ডিটক্স ওয়াটার একটু খান, যাতে ডিটক্স ওয়াটার শুনে এইগুলো আমিও যখন বলি এবং মনে করি যে এইগুলো মনে হয় যেন একটা কায়দা, কায়দা নয়, কিছু এফেক্ট, জলের যেমনি এফেক্ট আছে না, আপনার বডিকে কিছু জিনিস দিয়ে আমরা জল তৈরি করে একটা লিমিটেড টাইমে যদি খাই তাহলে আপনার বডিটা ওয়াশ আউট হয়, এবং তার মানে কি টক্সিনটা বেরোচ্ছে, এবং টক্সিন যখন বেরোচ্ছে তার সাথে সাথে আপনার স্ট্রেস থেকে কি ইলেকট্রনের পরিমাণটা বাড়িয়ে দেয়, ওটাকে ওটা আবার রিমুভ করতে সাহায্য করে।
হুম
সুতরাং এখানে একটা সায়েন্স থাকে যে ব্যালেন্স ডায়েট করুন, একটু হালকা খাবার খান, প্রোটিনটাকে টোয়েন্টি পার্সেন্ট রাখুন, মানে দিনে দুবার এক একটু প্রোটিন রাখুন, ফ্যাটের পরিমাণটা কমিয়ে দিন, আর ফল খান, সবজি খান, এগুলো সবাই জানে, কিন্তু এগুলো খান, একটা ডিটক্স দিনে খাবার চেষ্টা করেন করুন। এর মধ্যে স্ট্রেসের ডিটক্স আছে।
হুম
আমরা খুব লাকি যে আমরা এমন একটা দেশে বাস, আমি তুমি একটা কোয়েশ্চেন করলে কি বড় উত্তরটা দিচ্ছি দেখো।
না, বলুন আপনি।
তো স্ট্রেসে যে আমরা বিদেশ থেকে স্ট্রেসটা আমরা ভাবতাম, আমরা কয়েকদিন আগে আমি শুনছিলাম যে আমাদের ধারণা ছিল লোনলিনেস, স্ট্রেস, ডিপ্রেশন এগুলো সব বিদেশি কথা, এগুলো আমাদের কথা না। কিন্তু এই তিনটে কথা এখন আমাদের একেবারে সঙ্গী হয়ে দাঁড়িয়েছে, বিশেষত যারা পঞ্চাশ ঊর্ধ্ব করে ষাট ঊর্ধ্ব বা তাদের তাদের মেন এই জায়গাটা হয়েছে। বিদেশের লোকেরা যত আমাদের দেশের হলুদ, গুড়, মধু, যোগাসন সব নিতে যাচ্ছে, আর আমরা আস্তে আস্তে করে যাচ্ছি কিভাবে কিনোয়া খেতে হয়, কিভাবে ওটস খেতে হয়, এগুলোর দিকে। এই এক্সচেঞ্জ অফ থিঙ্কিং হচ্ছে। তো ওরা আস্তে আস্তে ডিপ্রেশন থেকে বেরিয়ে আসছে, আমরা আস্তে আস্তে ডিপ্রেশনের দিকে ঢুকছি। কিন্তু মোদ্দা কথা যেটা বলতে গেলাম যে আমরা খুব লাকি। তুলসী, তুলসী পাতা, তুলসীর যে সিডসগুলো, সিডসগুলো মানে দেখেছেন হয়তো তুলসী গাছের যে গুঁড়ি, সেই গুঁড়ি দিয়ে কণ্ঠি বানায়। হ্যাঁ, কণ্ঠিটা মানে আমাদের বৈষ্ণব ধর্মের যেটা হয় শান্তি, শান্ত।
একদমই তাই। হুম হুম।
তো ওটা মানে পরীক্ষা, ওটা কিন্তু পরীক্ষায় প্রুভ যে তুলসী গলায় যে কাঠি দেয়া হয় তাতে আমাদের এক হরমোন অ্যাড্রিনালিন সিক্রেশনকে কন্ট্রোল করে।
আচ্ছা।
ওই যে এক্সাইটেড হয়ে যায়, রেগে যায়, এইটাকে কন্ট্রোল করতে সাহায্য করে ইনডিরেক্টলি। বাট তুলসীটাকে যদি পাতা, এবং এগুলো পরীক্ষণীয়, এই নয় যে পুরো প্রুভ হয়ে গেছে, কিন্তু অনেক পরীক্ষা নিরীক্ষায় দেখা গেছে যে, এবং সেটা প্রমাণিত, এই নয় একটা হাজিবাজি কথা বলা। তো তুলসী পাতা, তুলসী সিডস, এটা আমাদের দেশে পাওয়া যায়, ওদের দেশে পাওয়া যায় না ওয়েস্টার্ন কান্ট্রিতে, এবং ওখানে সিডসটা এখনও যাওয়া নিয়ে যাওয়া হয়। তো এই সিডস এবং পাতা আর লেবু দিয়ে যদি আপনি জল একটা মানে ধরুন দু লিটারের মতো জল, ওটা ভিজিয়ে রাখলেন এক থেকে দেড় ঘন্টা, দু ঘন্টা ভেজালে ভালো শীতকালে, গরমকালে এক ঘন্টার পর আস্তে আস্তে পচতে থাকবে বেশি ভেজালে। ওর জলটা যদি পুরো দিনে অল্প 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 করে খেতে থাকেন, স্ট্রেস কিন্তু অনেকটা রেগুলেটেড হয়। বা ওরম নয় যে আজকে খেলাম কালকে, কিন্তু এই অভ্যেসটা, ওটা খেতেও ভালো, তুলসী পাতাটা তো টেস্টিও, হুম, তো ওটা ও ও জলটা শুধু আপনি ঢেলে ঢেলে খাবেন, ওটা ওই ইনগ্রিডিয়েন্টসগুলো থেকে যাবে।
হুম হুম।
আর প্রত্যেক চার ঘন্টা থেকে পাঁচ ঘন্টা অন্তর কিন্তু ইনগ্রিডিয়েন্টস চেঞ্জ করতে হবে, নয়তো জলটা টকে যাবে বা পচে যাবে আমাদের টেম্পারেচার বা আমাদের আবহাওয়ায়। হুম, এক লিটার জলে ওটা করলেন, এক ঘন্টা থেকে দেড় ঘন্টা ভেজালেন, তারপরে ওখান থেকে জল খেতে থাকলেন।
কত বোতল, মানে কতটা পরিমাণ খাবো?
এবার জলটা শেষ হয়ে গেল, তখন আবার নতুনভাবে তৈরি করলেন আরও এক লিটার, ও নতুন ইনগ্রিডিয়েন্টসগুলো দিয়ে আবার সেটাকে খেতে রাখলেন।
আচ্ছা।
আর দিনে চার মিনিমাম সাড়ে তিন, যাদের স্ট্রেস বেশি তাদের চার লিটার জল খেতে বলা হয় টক্সিন বের করার জন্য। তো তিন লিটার জলের, আমি যদি তিন লিটার জল ভাবি, তিন লিটার জলের মধ্যে দেড় লিটার এই আর দেড় লিটার নর্মাল জল মিনিমাম থাকা উচিত।
হুম।
তারপরে জলের পরিমাণ বাড়তেও পারে, সেটা নিজের ওপর, নিজে আপনি কতটা বাইরে থাকছেন, বাড়িতে থাকছেন তার ওপর।
একদমই। পাশাপাশি ম্যাম আর একটা জিনিস আমাদের খুব জানার, যেটা আপনি একটু আগে বললেন যে মেটাবলিজম, মেটাবলিজমের গন্ডগোল হয়ে গেলে আমরা দেখেছি যে অনেক মানুষ বলেন যে আমরা কিন্তু খুব কম খাচ্ছি কিন্তু আমরা মোটা হয়ে যাচ্ছি। এটা অনেক সময় হয়, এবং দীর্ঘ সময় যে খাবার একটা গ্যাপের গন্ডগোল হয় সেটার ক্ষেত্রেও কিন্তু আপনি এর আগে বলেছিলেন যে মোটা হওয়ার একটা বড় ভূমিকা থাকে। তো সেই জায়গাটা কিভাবে বলবেন, মানে সেটার সাথে স্ট্রেস এবং মানে হজমের গোলমাল, বেশি অল্প খেয়ে মোটা হয়ে যাওয়া, এটা কতটা রিলেটেড?
দেখুন, মেটাবলিজম একটা জিনিস, যেমনি তোমার চুল স্ট্রেট, তোমার স্কিনের কালার একরকম, আমার স্কিনের কালার একরকম, একটা জেনেটিক্যাল ব্যাপার তো। ঠিক মেটাবলিজম জেনেটিক্যাল ব্যাপার। কারুর মেটাবলিক রেট হাই, সে যত খাক তার ওজন বাড়বে না। কারুর মেটাবলিজম লো, সে যত কম খাক তার ওজন সহজে বাড়বে। কিন্তু সেটা রেগুলেট করার পদ্ধতি থাকে, বুদ্ধি কম বুদ্ধি বেশির মতো। তো মেটাবলিজম যদি লো হয়, সমস্ত রোগ তাকে তাড়াতাড়ি ধরবে। মোটা হওয়া থেকে আরম্ভ করে, সুগার থেকে আরম্ভ করে, প্রেশার থেকে আরম্ভ করে, কোলেস্টেরল থেকে আরম্ভ করে সব রোগ তাড়াতাড়ি ধরবে। কিন্তু ধরার স্কোপ পাত্রটা দিতে হবে, তবে ধরবে। তুমি যদি আগে থেকে প্রোটেক্ট করো, ধরবে না। এবার তাহলে মেটাবলিক রেটটা যেহেতু জেনেটিক্যাল, তাহলে আমি কি করতে পারি? তাহলে তো আমার কিছু করার নেই। না, করার আছে। এই মেটাবলিজমটাকে কয়েকটা জিনিসে বাড়ানো যায়। এক নম্বর বাড়ানো যায় হচ্ছে মেটাবলিক ইয়েটা, রেটটা, সেটা হচ্ছে যে কি টাইমে আমরা খাচ্ছি, কি ইন্টারভেলে আমরা খাচ্ছি, সেই ইন্টারভেলটা যদি ঠিক রাখা যায়, টাইমিং যদি ঠিক রাখা যায়, অনেকটা মেটাবলিজম কিরম যে দেহ রেডি থাকে, খাবার আসবে তাকে হজম করব। এটাই যদি এক ঘন্টা দেড় ঘন্টা এদিক ওদিক হয়, বডি রেডি থাকে না, তখন খাওয়াটা অর্ধেক হজম হয়, অর্ধেকটা বডি ফ্যাটে ট্রান্সফার হয়, তাতে মেটাবলিজমটা আস্তে আস্তে আরও স্লো হয়ে যায়। সুতরাং খাবারের টাইম, এক্সারসাইজ, যত এক্সারসাইজ মানে কতটা হাঁটা চলা, কতটা কায়িক পরিশ্রম হচ্ছে, সেটা হচ্ছে মেটাবলিক রেটকে বাড়ায়। তো এই দু তিনটে ফ্যাক্টর, ঘুম বিরাটভাবে মেটাবলিক রেটকে বাড়ায়। তুমি চার ঘন্টা ঘুমোলে তোমার বডি রেডি থাকবে যে আমি আস্তে আস্তে চলবো, আমার মেশিনগুলো বেশি করে চালাবো না, কারণ এই ঘুমোয় কম, রেস্ট পায় কম। আর যদি তুমি পর্যাপ্ত ঘুমো, সে তখন এনার্জেটিক, ব্যাটারি ফুল, সে তখন হুড়মুড় হুড়মুড় করে চলতে থাকবে। মেটাবলিজম এইটার উপর ডিপেন্ড করে। সো these are fact, মানে এইগুলো ফ্যাক্টর যে তুমি কতটা ঘুমোচ্ছ, আট ঘন্টা সাত আট ঘন্টা ঘুমোচ্ছ কিনা, অর্থাৎ এনাফ রেস্ট দিয়েছো কিনা। যদি দাও মেটাবলিজম বাড়বে। যদি তুমি নিয়ম মতো করে টাইমে খাও তাহলে তোমার মেটাবলিজম বাড়বে। তুমি যদি নিয়মিত একটা হাঁটা চলা এক্সারসাইজ মানেও কিন্তু বিরাট কিছু করা না, তাতে খুব একটা লাভ হয় না যে আমি জিমে যাচ্ছি আর ডাম্বেল তুলছি, আমি ভাবছি করছি, কিন্তু তাতে মেটাবলিজমের ওপর বিরাট এফেক্ট কিছু পড়ে না। সুতরাং এইগুলোকে যদি আমরা করি, আর আরেকটা ভীষণ ভালো এফেক্ট হয়, অনেকে ভাবে আমি এক্সারসাইজ করব তাহলে আমার মেটাবলিজম, আপনি যদি আধ ঘন্টা এক্সারসাইজ একসাথে করেন, আর যদি আপনি ধরুন একটু কাজ করছেন, উঠে পড়লেন, বাথরুমে গেলেন, ওই নিচের ফ্লোরটায় গেলেন, আবার উঠে এলেন, আবার একটু এই দিক করলেন, আবার ওই দিক করলেন, এরম করে যদি ভেঙে ভেঙে দশ মিনিট দশ মিনিট দশ মিনিট করে একটা হাঁটা চলার প্রসেস দিয়ে যদি যান, তার কিন্তু মেটাবলিজম এবং এক্সারসাইজের এফেক্ট অনেক বেশি। একসাথে যদি আধ ঘন্টা তুমি হাঁটো তার মানে একসাথে খাওয়া আর ভাগ ভাগ করে খাওয়ার মধ্যে যেমনি এক্সারসাইজের ক্ষেত্রেও তাই। তো এইভাবে জীবনযাত্রাকে একটা ঠিকমতো যদি মালা গাঁথার মতো করা যায়, তাহলে কিন্তু আমার মনে হয় স্ট্রেস, মেটাবলিজম সবগুলোকে কন্ট্রোল করা যায়।
আপনি বলেছেন মোটামুটি আট ঘন্টা আমাদের ওই রকম একটা মানে শোবার পশ্চারে থাকলে সেটা ভালো।
থাকতে হবে।
তো সেটাও যদি একটু ব্রেক করে হয়, মানে ধরুন একসাথে তার হলো না, দু ঘন্টা এসে সে রেস্ট নিল, কিছু কাজ করলো, তারপরে ধরুন আবার যখন শুলো সে ছ ঘন্টা ঘুমালো, সেইভাবে যদি সে আট ঘন্টা মিটিয়ে নিল, তাহলে সেটা কি পসিবল?
দুটো জিনিস, একটা হচ্ছে যে কেউ একটা রাত এগারোটায় ঘুমোতে পারছে না বা দশটায় ঘুমোতে পারছে না, সে ধরুন গিয়ে একটায় ঘুমোলো এবং জাগলো সে নটায়, এরম একটা টাইম হতে পারে।
হুম।
আবার আরেকটা যেটা আপনি বলছেন যে একসাথে আট ঘন্টা ঘুমোতে পারলো না, পাঁচ ঘন্টায় রাত্রিবেলা ঘুমোলো, তারপরে অফিস থেকে এসে বা দুপুরে দু ঘন্টা ঘুমোলো।
হুম।
অবশ্যই প্রথমত এই আট ঘন্টাকে আনতে হবে, ব্রেক করে হোক যেভাবে হোক। এবার কোনটা বেটার, হ্যাঁ নো ডাউট ঠিক তাড়াতাড়ি ঘুমিয়ে পড়া আর তাড়াতাড়ি ওঠাটা হচ্ছে দেহের জন্য সবচেয়ে ভালো অনেক ক্ষেত্রে, হজম ইত্যাদি। কিন্তু যদি এরম আমার লাইফস্টাইল হয়, যেমনি যারা নাইট ডিউটি করে তাদের তো একটা লাইফস্টাইল আলাদা, তাকে তো আপনি বলতে পারেন না আপনি এগারোটায় ঘুমিয়ে পড়ুন, আর তার লাইফের কিন্তু বডি ক্লকটা ওইভাবেই চলে।
হুম।
তাতে কিন্তু কোনো অসুবিধা নেই। তার ক্লকটা আপনার যেটা নটা, তার কিন্তু এগারোটা, সুতরাং তার ক্লকটা তার মতো চলছে, তাতে ডিস্টারবেন্স না এলেই হলো, সেটা একদিক দিয়ে ভালো।
একেবারেই।
কিন্তু যদি দুটো ব্রেকে হয়, বডি কিন্তু একটা টাইম নেয় তার অন্তস্থ করার, মানে একটা যেমনি ধ্যান হয়, ধ্যানের এই এই যে পরপর স্টেপ, ওটাতে বডি একটা টাইম নেয়, তাতে কিছুটা টাইম আমাদের চলে যায়। কারণ একবার ঘুমোনোর একটা বডিটা ঘুমোনোর যে বেসিক জায়গায় সে ঢুকবে, তার জন্য তার সে ঘুমিয়ে পড়ছে, কিন্তু শরীরটা রেস্ট নিতে আরও আধ ঘন্টা নিচ্ছে, পঁয়তাল্লিশ মিনিট নিচ্ছে।
আচ্ছা।
সুতরাং অ্যাক্টিভিটি আরম্ভ হচ্ছে, তার বডি অ্যাক্টিভিটি আরম্ভ হচ্ছে কিন্তু এই পঁয়তাল্লিশ মিনিট পর থেকে। তো সেখানে একটু টাইমটা ওয়েস্ট হয়, বাট মন্দের ভালো, মানে দুধের স্বাদ ঘোলে মেটানোর মতো আর কি চলে।
একদম। পাশাপাশি ম্যাম, আমি একটু খাবার প্রসঙ্গে আসছি। আপনি ডায়েটের কথা বলেছেন যে প্রোটিনের পরিমাণ এরকম বা কার্বোহাইড্রেটের পরিমাণ এরকম, কিন্তু অনেকেই আছেন না যারা প্রপার ব্যালেন্সটা বুঝতে পারেন না। ধরুন সকালে উঠে তারা কীভাবে ব্রেকফাস্ট করবেন এবং সেক্ষেত্রে গ্যাপটা কতটা রাখবেন, লাঞ্চে তারা কী খাবেন, অনেক সময় দেখা যায় বেশি কম হয়ে যায়। আপনি যদি একটু মেনশন করে দেন যে এই ধরনের খাবারগুলো তারা তাদের ডায়েটে রাখতে পারেন।
ডায়েটটা সবসময় আরম্ভ হওয়া উচিত ঘুমের দেড় ঘন্টার মধ্যে, কিন্তু ব্রেকফাস্ট হওয়া উচিত ঘুম থেকে ওঠার ব্রেক পর দেড় ঘন্টার মধ্যে। কেউ যদি আধ ঘন্টার মধ্যে করতে পারে, যত ফাস্ট করবে তার মেটাবলিক মানে ইয়ে রেটটা কিন্তু তত বাড়বে।
আচ্ছা।
কারণ সে যদি অনেকক্ষণ পরে ব্রেকফাস্টটা করে প্রলং, যদি না ইন্টারমিডিয়েট ফাস্টিং বলে একটা জিনিস করে, সেটার আলাদা থিওরি, কিন্তু তাছাড়া যদি নর্মালি উঠছি তার দু ঘন্টা বাদে ব্রেকফাস্ট করলাম, তাতে কিন্তু বডিটা স্লো ডাউন করে যায়, সেটা উচিত না। এক দেড় ঘন্টার মধ্যে তো নিশ্চয়ই করা উচিত ব্রেকফাস্ট। এবার ব্রেকফাস্ট থেকে একটা সময় অন্তর অন্তর খাওয়া হওয়া উচিত, যেমন একটা মিড মর্নিং স্ন্যাক্স থাকা উচিত দুপুরের ডিনার লাঞ্চের আগে। একটা ফল খান বা একটা ছোটো দুটো বিস্কিট চা খান, যেরম কিছু, কিন্তু পেটটাকে একেবারে ব্রেকফাস্টের পর লাঞ্চ ওই বড় পাঁচ ঘন্টা ছ ঘন্টার গ্যাপ দেবেন না। অন্তত দু তিন ঘন্টা বাদে একটা ছোট কিছু খেলেন, ফলটাই বেস্ট, আবার তারপর লাঞ্চ করলেন। তারপরে আবার ইভিনিংয়ের দিকে, বিকেলের দিকে একটু চা টা খেলেন, বিস্কিট খেলেন, আবার একটা ইভিনিং স্ন্যাক্স করলেন। যদি আপনার দেরিতে ডিনার হয়, যে আমার সাড়ে নটা দশটা কি এগারোটা বেজে যাবে, তাহলে কিন্তু ওই আবার একটা গ্যাপ দিলেন, দিয়ে একটা ইভিনিং স্ন্যাক্স করলেন, যাতে কিছু কিছু জিনিস পরিমাণে অল্প পেটে পড়তে থাকে এবং ওই মেটাবলিজমটা যাতে অ্যাক্টিভ থাকে, যাতে ওই ওই যেমনি বললাম মেশিনে তেল পড়ার মতো একটু একটু যাচ্ছে, ও রেডি হচ্ছে।
একদম। স্ট্রেস কমানোর জন্য কি কোনো ফল, যে ফলগুলো আমরা একটু বেশি করে খেতে পারি?
স্ট্রেস কমানো মানেই হচ্ছে অ্যান্টিঅক্সিডেন্ট বেশি খেতে হবে। অ্যান্টিঅক্সিডেন্ট কিসে, কোন ফলে বেশি থাকে? যে কোনো সবজি বা ফল যাদের কালার আছে, যেমন তরমুজের কালার আছে, আপেল যেমনি সাদা, ওপরটা লাল হলেও মেন বেসিকটা সাদা, কলা যেমনি সাদা, ওপরটা হলুদ হলেও বেসিক সাদা। যাদের পুরো জিনিসটার মধ্যে একটা কালার আছে, যেটা আমরা খাচ্ছি তার মধ্যে কালার রয়েছে, সেই সমস্ত টমেটো, সবজির মধ্যে আমি বলছি টমেটো, কুমড়ো, এগুলো হচ্ছে অ্যান্টিঅক্সিডেন্টে ভরা। তো যে সমস্ত ফলগুলো কালারফুল, সেই সমস্ত, বিশেষ করে পেঁপে, ইয়ে তরমুজের রং হয় লালচে মতো, বিদেশে যেমনি ব্ল্যাকবেরি, ব্লুবেরিজ এদের কালার হয়, এই কালার দেওয়া যে ফলগুলো সেগুলো বেসিক্যালি আমাদের মনকেও কালারফুল করে এবং আমাদের মাথাকেও ঠান্ডা করে, এবং সবজির ক্ষেত্রেও তাই।
একদম। চায়ের মধ্যে গ্রিন টি না নর্মাল টি?
গ্রিন টির একটা আলাদা গুণ আছে। গ্রিন টির মধ্যেও যদি দেখা যায় যে, আমি বলবো নর্মাল টি খেতে আমরা কী কারণে চা খাই? চা আমরা খাই প্রথমত সকালে একটা চা খাই, সেটা হচ্ছে আমাদের নার্ভটাকে যাতে সচেতন করে, এই যে ঘুমের ঘোর থেকে নিজেকে কাটানোর জন্য। সেক্ষেত্রে নর্মাল টি যথেষ্ট ভালো। গ্রিন টির এখন অনেক রকম পরীক্ষা নিরীক্ষা চলছে, কি খালি পেটে খাওয়া উচিত নয়, কোনোটাই প্রুভড নয়, সুতরাং এগুলো নিয়ে কন্ট্রোভার্সিয়াল কথা বলা উচিত না। তবে গ্রিন টিতে অ্যাসিড হয় না, তাই জন্য গ্রিন টি চারবারও খাওয়া যায়, কিন্তু ব্ল্যাক টি আপনি চারবার খেতে পারবেন না, আপনার ঠিক অ্যাসিডিটি হবে। সেক্ষেত্রে গ্রিন গ্রিন টি অনেক এগিয়ে রয়েছে। আর যদি অর্গ্যানিক টি খাওয়া যায় তাহলে অন্যান্য প্রসেসিং প্রসেসটা কম হচ্ছে, সুতরাং দেহের মধ্যে কম উল্টোপাল্টা জিনিস যাচ্ছে, এইটুকুই।
চিনি খেতে আপনারা সচরাচর বারণ করে থাকেন, তাহলে সেটা কি চিনির বদলে গুড় হতে পারে?
না, চিনির বদলে কখনোই গুড় হতে পারে না। এই গুড় মধুর প্রতি ভালোবাসাটা ঠিক আছে, কিন্তু মনে রাখবেন গুড়ের গ্লাইসেমিক ইন্ডেক্স চিনির চেয়ে অনেক বেশি। তাই জন্য আপনি যখন চিনি খাবেন আপনার সুগার জানা বাড়বে, গুড় খেলে কিন্তু সুগার তার চেয়ে অনেক বেশি বাড়বে। সুতরাং এগুলো কিন্তু কতটা কি খাচ্ছেন মাথায় রেখে খেতে হবে। চিনি, গুড়, মধু, মেপল সিরাপ, ব্রাউন সুগার, এই ফর্দটাতে কিন্তু জানতে হবে যে কিসের জন্য আমি খাচ্ছি। আমি যদি সুগারের জন্য আর ওজন কমানোর জন্য চিনিটাকে বন্ধ করি তাহলে চিনিটা বন্ধ সার্থকতা আছে, হ্যাঁ। কিন্তু যদি ভাবি আমার সুগার কন্ট্রোল হবে চিনির বদলে আমি গুড় খাবো, তাহলে কিন্তু একদম ভুল করবে। বা চিনির বদলে আমি মধু খাবো, তাহলে কিন্তু ভুল করবেন। কিন্তু গুড়ে আবার আয়রন আছে যেটা চিনিতে নেই। এগুলো প্লাস মাইনাস হয়ে হয়ে যাচ্ছে, সবকটা ওরমভাবে যদি আপনি এদিক ওদিক করেন তাহলে ভুল করবেন।
কেউ কেউ আছেন যারা চিনি বা মানে মিষ্টি ছাড়া যারা চা খেতে পারেন না, তাদের জন্য কি সুগার ফ্রি চলবে?
হ্যাঁ, সুগার ফ্রির একটা লিমিটেড, এখন সুগার ফ্রি তো অনেক মানে যে কোনো কোম্পানি যে সুগার সাবস্টিটিউট করেছে, সেগুলো তো অনেক পরীক্ষা নিরীক্ষা করে করা হয়েছে, সেগুলো পরিমাণটা রেগুলেট করতে হবে, বেশি পরিমাণে খেলে ক্ষতিকর, নো ডাউট, ন্যাচারাল নয় তো, তাই জন্য।
আর লাস্টলি যেটা আমার প্রশ্ন সেটা হচ্ছে অনেকে স্ট্রেস কমাতে ইদানিং অ্যালকোহল নিয়ে থাকেন, এটা কতটা সঠিক?
অ্যালকোহল, স্মোকিং দুটোই সাময়িক স্ট্রেস কমায়। যেমনি আপনি ড্রাগ নিচ্ছেন, আপনি মনে করছেন আপনি একটা অন্য জগতে আছেন, কিন্তু বেসিক্যালি অন্য জগতে নেই। তো এগুলো হচ্ছে স্ট্রেস কমানোর জন্য অ্যালকোহল নেওয়াটা একটা, আমার মনে হয় না কেউই শিক্ষিত অবস্থায় সেটাকে ভাবে, কিন্তু এটা নো ডাউট স্ট্রেস বাড়ায়। অ্যালকোহল প্রচণ্ডভাবে স্ট্রেসকে বাড়ায়, তখনকার মতো কমায়, কিন্তু বেসিক্যালি আপনি যদি তার পরের দিন দেখেন হ্যাংওভার ইত্যাদি ইত্যাদি যদি দিয়ে দেখেন, তাহলে অ্যাকচুয়ালি বডিতে টক্সিন বাড়াচ্ছে এবং স্ট্রেসকে, কর্টিসল হরমোনকে অ্যাকচুয়ালি অ্যাগ্রাভেট করছে। সুতরাং এটা নেগেটিভ এফেক্ট হয়, স্মোকিংয়েও তাই।
একেবারে অনেক ধন্যবাদ ম্যাডাম। আমরা স্ট্রেস নিয়ে অনেক কিছু জানতে পারলাম এবং স্ট্রেস আমাদের যেমন একদিকে ওবিসিটি বা মোটাত্ব বাড়িয়ে দেয়, ডায়াবেটিস বাড়িয়ে দেয়, কিডনির প্রবলেম বাড়িয়ে দেয়, একাধিক অসুখ বাড়িয়ে দেয়। এবং আলোচনার মধ্যে দিয়ে যেটা উঠে এলো, ম্যাডাম বললেন যে সেন্ট্রাল ওবিসিটি এটা কিন্তু ভীষণ একটা ইম্পর্ট্যান্ট জায়গা। এই সেন্ট্রাল ওবিসিটি যদি বেড়ে যায় তাহলে কী কী অসুখ হতে পারে সেটাও কিন্তু ম্যাডাম খুব সুন্দর করে বুঝিয়ে দিয়েছেন। কেন হতে পারে, তার জন্য আমরা কি করব কি করব না। আশা করি খুব একটা শক্ত না, আমরা চাইলে একটু নিজে মনে জোর এনে যদি ব্যাপারটা করতে চাই তাহলে করে ফেলতেই পারি, কারণ দিনের শেষে তো আমারই ভালো। তো সেই ভালো থাকার জন্য চলুন আজ থেকেই শুরু করে দিই আমাদের এইরকম একটা জার্নি। ম্যামকে অনেক ধন্যবাদ যে ম্যাম আমাদের সঙ্গে থেকে এত সুন্দর করে সবটা বোঝালেন। আমরা আশা করব দর্শক বন্ধুরা যারা হয় ম্যামের সঙ্গে যোগাযোগ করতে চান।
আমাদের অফিস, আমার পুরো অফিসটা কলকাতায় রয়েছে। আমি থাকি শিকাগোতে, কিন্তু আমার অফিস কলকাতায়, এবং পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে আমাকে রিচ করা যায় অনলাইনে। আমি অনলাইন কনসালটেশন পুরোপুরি করি। আমার অফিসের phone number nine double zero seven six two zero six double two, nine double zero seven six two zero six double two. এই নাম্বারে কলকাতা ইন্ডিয়ান টাইমে দুপুর বারোটা থেকে আটটা সাতটার মধ্যে ফোন করে আপনি অ্যাপয়েন্টমেন্ট করতে পারবেন। সোমবার বন্ধ থাকে, বাকি যে কোনো দিন অ্যাপয়েন্টমেন্ট করতে পারবেন। তারপরে অনলাইনে কনসালটেশন করি। আমি থাকি শিকাগোতে, আর ওখান থেকে আমি অনলাইনে কনসালটেশন করি।
Thank you, thank you very much.